আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব অভিবাসীদের সর্বশেষ আপডেট তথ্য এই ভিডিওর মাধ্যমে। মে মাসের একত্রিশ তারিখ, আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিনই দেখতে পান। একটি মৃত্যু দেখলো আরও অভিবাসী সারা বিশ্ব। এই দুর্ঘটনাটি ভূমধ্যসাগরে ঘটেনি, লিবিয়াতেও ঘটেনি, ঘটেছে ইতালিতে। দুর্ঘটনার ব্যাপারে যে তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো, লিবিয়া থেকে দীর্ঘ এক বছরের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা শেষ করে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসাতে এসে পৌঁছায় একজন, যেটা ষোলো বছর বয়সী মেয়ে বা নারী, যাকে সর্বশেষ পালেরমো হাসপাতালে হস্তান্তর করা হয়েছে, তার মৃত্যু হয়েছে। সে অসুস্থ হয়ে পড়ার পর তাকে চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, এরপরেই তার মৃত্যু হয়েছে, যা মেনে নিতে পারছেন না এনজিও সংস্থাগুলো। আপনারা জানেন যে প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে রেকর্ড সংখ্যক নৌকাডুবি, অভিবাসী নিখোঁজ মৃত্যুর ঘটনাগুলো ঘটে, লিবিয়াতে ঘটে বা আরও বিভিন্ন অঞ্চলে ঘটে, যা অভিবাসীদের সাথে প্রতিনিয়ত ঘটছে। আর এই পরিস্থিতির মধ্যে এই দুর্ঘটনাটি সবাইকে ভিন্নভাবে এই পথ বা এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাপারে প্রশ্ন তুলেছে। অসুস্থ অভিবাসীকে চিকিৎসারত অবস্থায় মৃত্যু, যেটা এনজিও সংস্থাগুলো মানতে পারছে না। দীর্ঘ এক বছর ধরে সে অপেক্ষা করছিল ইতালিতে আসার জন্য, পরিশেষে সে ইতালিতে আসতে পারলেও তার মৃত্যু হয়েছে, যা সত্যি দুঃখজনক। এদিকে জোর করে অভিবাসীদেরকে পুশব্যাক করার মতো ঘটনা নিয়ে এনজিও সংস্থাগুলো গ্রিসের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। সর্বশেষ যে প্রতিবেদনগুলোতে বারবার দেখা যাচ্ছে যে তুরস্ক থেকে আসা অভিবাসীদেরকে জোর করে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে পৌঁছে দেওয়া বা জোর করে সেখানে রেখে চলে আসার মতো ঘটনার সাথে গ্রিস কর্তৃপক্ষ যুক্ত হয়েছে। এদিকে নতুন করে আরো একটি সমস্যা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে গ্রিস থেকে যে অভিবাসীরা জার্মানিতে আসছে, সে অভিবাসীদের জোর করে জার্মানি থেকে আবার গ্রিসে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যা নতুন একটি মাত্রা যোগ করেছে অভিবাসীদের জন্য বর্তমান সময়। ইউরোপের দেশগুলো নতুন নতুন পদক্ষেপ নিয়ে এই পরিকল্পনাগুলো সাজাচ্ছে, যা সত্যি দুঃখজনক। আর অবৈধভাবে ইউরোপে আসা অভিবাসীদের জন্য কষ্টদায়ক, বেদনাদায়ক। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে বারো বছর বয়সী একটি মেয়ে গত পরশু মৃত্যুবরণ করেছে বলে এলিহিউরো কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, যেটি নৌকাডুবির ফলে ঘটেছিল বলে নিশ্চিত করা হয়েছে। এই দুটি প্রতিবেদনে এরই মধ্যে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচারিত হচ্ছে। এদিকে মৌরিতানিয়া থেকে আসা মেয়েটার সর্বশেষ তথ্য যেটা নিশ্চিত করা হয়েছে যে যেটা নৌকাডুবি উদ্ধার প্রক্রিয়া চলাকালীন যে মৃত্যুবরণ করেছিল। আর প্রতিনিয়ত এভাবে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ইতালিতে দুজন বাংলাদেশিকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে তারা মানব পাচারের সাথে জড়িত। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা এক একজন বাংলাদেশিকে ইতালিতে আনার জন্য এগারো হাজার ইউরো পর্যন্ত নিয়ে থাকতো, যা ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এ হচ্ছে অভিবাসীদের সর্বশেষ আপডেট ইনফরমেশন। যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।